দেশের ২০ জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৬.৯ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দেশের নদী অববাহিকায় কুয়াশার দাপট থাকবে বলেও জানিয়েছে সংস্থাটি। শুক্রবার সকালে আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। সংস্থাটি বলেছে, এভাবে শৈত্যপ্রবাহ চলতে পারে আরও অন্তত ২ দিন। অধিদপ্তরের দেওয়া পূর্বাভাস অনুযায়ী এই মাসের অন্তত মাঝামাঝি সময় পর্যন্ত শৈত্যপ্রবাহ চলতে থাকবে। এ সময় এর বিস্তৃতি কম বেশি হতে পারে। অধিদপ্তরের জ্যেষ্ঠ আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক বলেন, রংপুর ও রাজশাহী বিভাগের সব জেলায় আজ শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এর পাশাপাশি ৪ জেলা নরসিংদী, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়াতেও বইছে শৈত্যপ্রবাহ।